নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই দেখছি আবহাওয়ার দিকে। আজ সকাল থেকেই কিন্তু তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী, তপ্ত রোদ সকাল থেকেই পরিলক্ষিত। সামনেই রয়েছে দোল উৎসব, তাই দোল উৎসবের আগে রাজ্যে আরো বাড়তে পারে তাপমাত্রার পারদ, এমনটাই হাওয়া অফিস জানাচ্ছে। চলতি বছরের মার্চ থেকে মে পর্যন্ত সর্বাধিক গরম অনুভূত হবে, এমনটাই জানাচ্ছে মৌসম ভবন। অন্যদিকে পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশে কমলা সতর্কতা আইএমডি এ। কি সেই কমলা সতর্কতা, সে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশে এই মুহূর্তে কমলা সতর্ক বার্তা জারি করেছে আইএমডি, কি কারণে?
দেখো, দেশের এক প্রান্তে যদি হয় বৃষ্টি তো আরেক প্রান্তে দেখা যাচ্ছে গরম, এমনই পরিস্থিতি চলছে গোটা দেশ জুড়ে। তবে আমরা ফেব্রুয়ারি মাস যেমনটা দেখেছিলাম যে প্রচন্ড পরিমাণে বৃষ্টি ফেব্রুয়ারি মাসের মধ্যে, এবং তার জন্য আবহাওয়ার পরিবর্তন, গরম অনুভূত হয়েছিল। এবং সেই জায়গায় যেটা বারবারই আমরা বলেছি যে আইএমডির খবর যে সব থেকে বেশি উষ্ণতম ফেব্রুয়ারি মাস পরিলক্ষিত হয়েছে যেটা এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে। ঠিক সেই রকমই এই দু হাজার চব্বিশ সালের মার্চ মাস মার্চ মাস থেকে শুরু করে মে মাস পর্যন্ত সর্বাধিক গরম অনুভূত হবে। আর এই গরম অনুভূত হওয়ার পেছনে আবারও কার কারণ না সেই বৃষ্টি। এবার তুমি যেমনটা বলছিলে যে ইতিমধ্যে কমলা সতর্কতা, যে কমলা সতর্কতা তোমার জারি করা হয়েছে সেই কমলা সতর্কতা বৃষ্টির জন্য জারি করা হয়েছে। অর্থাৎ সেই দিক থেকে তাকিয়ে আজকের সকালের আবহাওয়া দপ্তরে যে পূর্বাভাস দেওয়া হয়েছে সেখানে জানানো হচ্ছে যে রাজস্থান, বিহার, অসম থেকে শুরু করে প্রভৃতি জায়গাতে ইতিমধ্যেই তিন তিনটি সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে, বা সেটাকে আমরা কি বলতে পারি না ঘূর্ণাবর্ত। এবং সেই দিক থেকে তাকিয়ে রাজস্থানে নিম্নচাপ, নিম্নচাপের ক্ষেত্রে বিস্তৃত অবস্থায় রয়েছে, তার সঙ্গে পাকিস্তান সংলগ্ন এলাকাতেও একটি ঘূর্ণা ঘূর্ণাবর্ত রয়েছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে উত্তর উত্তরাখণ্ড থেকে শুরু করে হিমাচল থেকে শুরু করে পাঞ্জাব প্রত্যেকটা জায়গাতে কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস, অর্থাৎ হাই অ্যালার্ট ইতিমধ্যেই জারি করা হয়েছে। দক্ষিণের রাজ্যগুলো সেখানেও কিন্তু ইতিমধ্যে বৃষ্টি হবে, অর্থাৎ যে গরম ইতিমধ্যেই পড়তে শুরু করেছে সেই গরমের হাত থেকে আবারও আহ স্বস্তি দিতে বৃষ্টি নামছে। কিন্তু অন্যদিকে বৃষ্টি কিন্তু আহ এতটাই বেশি হবে তাই কমলা সতর্কতা জারি করে দেওয়া হয়েছে দেশের উত্তর ভাগে, কিন্তু উত্তর পূর্বেও তার পূর্বাভাস থাকছে। আজকে আকাশ সকাল থেকে রোদ ঝলমলে থাকলেও আগামী দিনে আবহাওয়ার ফের পরিবর্তন হবে, কারণ উত্তর পূর্বেও এর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে বলেই হাওয়া অফিস জানিয়েছে। এই মুহূর্তে যে ঘূর্ণাবর্তের কথা বলা হচ্ছে সেই ঘূর্ণাবর্তের যদি আমি অবস্থান দেখি সেটা প্রায় সমুদ্র তল থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে, তাই উপকূলে তার প্রভাব পড়বে। এছাড়াও আরব সাগরের দিকে যদি চাই সেখানে আরব সাগরের উপর দিয়েও একটি বিস্তৃত সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে এবং আরেকটি রয়েছে অ্যাক্টিভ ট্রাফ, এবং এই দুইয়ের কারণে এই অ্যাক্টিভ ওয়েদার চ্যানেলটি জুড়ে গেছে আফগানিস্তানের উপর দিয়ে বিস্তৃত একটি পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে। ফলে আবহাওয়ার চরম একটা বিরূপতা রয়েছে এবং তার সাক্ষী হতে চলেছে ভারতের একাধিক রাজ্য। খারাপ আবহাওয়া হতে চলেছে এই মুহূর্তে দিল্লি এনসিআর এর আবহাওয়া। শনিবার সকাল থেকেই দিল্লিতে বৃষ্টি শুরু হয়ে গেছে। গাজিয়াবাদ থেকে শুরু করে নয়ডা, গুরুগ্রাম থেকে শুরু করে একাধিক জায়গাতে বৃষ্টি হচ্ছে। বজ্রপাত ওয়েদার ক্ষেত্রে হলুদ, কোথাও কমলা সতর্কতা জারি করা হয়েছে। আইএমডির সাম্প্রতিক যে ওয়েদার আপডেট সেখানে জানানো হচ্ছে উত্তরপ্রদেশ থেকে শুরু করে দিল্লি প্রত্যেকটা জায়গাতে শিলাবৃষ্টিরও সতর্কবার্তা তারা দিচ্ছে। এছাড়াও আকাশ সাধারণত মেঘলা থাকবে, আমাদের রাজ্যের ক্ষেত্রেও কখনো হালকা বৃষ্টি হতে পারে এই পরিবর্তনের কারণে। তবে বাতাসের যে গতিবেগ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে সেই সমস্ত জায়গাতে তা ঘন্টাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার।
সুপ্রীতি, এই যে ভারতীয় উপমহাদেশে সাইক্লোনিক সার্কুলেশন জারি হয়েছে তা কতদিন পর্যন্ত থাকবে কি জানাচ্ছে আইএমডি?
দেখো, আপাতত এই দুর্যোগপূর্ণ আবহাওয়া সেক্ষেত্রে রবিবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া বেশ কিছু জেলাতে থাকবে বলেই জানানো হয়েছে। শনিবার থেকে শুরু হয়ে গেছে। উত্তর উত্তর ভারতেও এই আবহাওয়ার প্রভাব পরিলক্ষিত হবে। রবি এবং সোমবারের ক্ষেত্রেও তার পূর্বাভাস থাকবে এবং তারপরে সামনের সপ্তাহের আবারও বুধবার বা মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। তবে আপাতত শনি, রবি, সোম, মঙ্গল এই চারটে দিনের জন্য হাই অ্যালার্ট জারি করা হচ্ছে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ হবে, কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, আবার কোথাও দমকা হাওয়া বইতে পারে। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার তার গতিবেগ হতে পারে। একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা ইতিমধ্যেই দেওয়া হচ্ছে। কিন্তু হ্যাঁ, সামনেই রয়েছে দোল পূর্ণিমা, কিন্তু সেই দোল পূর্ণিমার আগে আবারও বলা যায় যে যে তাপমাত্রা সেটা কিন্তু বেড়ে যাবে এবং যথেষ্ট গরম অনুভব হবে, যেটা আমরা আগেকার দিনে দেখতাম বা বছর দুয়েক আগেও আমরা পরিলক্ষিত করেছি যে দোল মানে একটা হালকা হালকা শীতের আমেজ, শীত থাকে না কিন্তু হালকা ঠান্ডার একটা বাতাস পরিলক্ষিত হয় এবং একটা শিরশিরানি ভাব থাকে সকালের দিকে, রাত্রের দিকে। কিন্তু সেটা এবারে থাকার আশা খুবই ক্ষীণ বলেই দাবি করছে হাওয়া অফিস। কারণ ফেব্রুয়ারি মাস জুড়ে পুরোটাই গরম অনুভূত হয়েছে। মার্চ এবং মার্চ, এপ্রিল, মে তিনটে মাসেই সেই গরম আরো বাড়বে, তাপমাত্রা বাড়তে থাকবে বলেই দেশের মৌসম ভবন জানিয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। ইতিমধ্যেই হাওয়া অফিস জানাচ্ছে যে আরো কয়েকদিন এমনই তাপমাত্রা থাকার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচলের মতো জায়গায় বৃষ্টির জন্য কমলা সতর্ক বার্তা জারি করেছে আইএমডি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।